A to Z G S সেন্টারে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইতিহাস, এবং ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেটা হচ্ছে তোমার সিন্ধু সভ্যতা। তাহলে এর আগের ক্লাসে আমরা সিন্ধু সভ্যতার অবস্থান অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যে বিস্তার সে সম্পর্কে আমরা বিশদে আলোচনা করেছি। আজ আমাদের এটা দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে সিন্ধু সভ্যতায় যে উল্লেখযোগ্য শহরগুলো রয়েছে সেই উল্লেখযোগ্য শহরের অবস্থান এবং তাদের যে বিশেষত্ব রয়েছে সেই বিশেষত্ব সম্পর্কে আলোচনা করা হবে। তাহলে সিন্ধু সভ্যতায় মোট তিনশো পঞ্চাশটির মতো শহর আবিষ্কৃত হয়েছে বা অস্তিত্ব পাওয়া গেছে। আর এই তিনশো পঞ্চাশটি শহরের মধ্যে উল্লেখযোগ্য শহরগুলো হচ্ছে হরপ্পা, যেটা পাকিস্তানে অবস্থান করেছে, মহেঞ্জোদড়ো যেটা পাকিস্তানে অবস্থান করেছে, চানহুদরো যেটা পাকিস্তানে অবস্থান করেছে, আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি। এছাড়া ধোলাবিরা যেটা ভারতে অবস্থান করেছে, কালিবাঙ্গান যেটা ভারতে অবস্থান করেছে, রোপার ভারতে অবস্থান করেছে। তাহলে এই যে বিশেষ কয়েকটি শহর, এই শহরগুলো সম্পর্কে আমরা বিশদে আজকে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা যে শহরটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে তোমার হরপ্পা। তাহলে কি আছে? হরপ্পা। তাহলে আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে হরপ্পা। তাহলে হরপ্পা সভ্যতা বা হরপ্পা নামক স্থানে প্রথম খনন কার্য চালানো হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। উনিশশো একুশ খ্রিস্টাব্দে জন মার্শালের নেতৃত্বে। কার নেতৃত্বে? John Marshall. জন মার্শালের নেতৃত্বে কে খনন কার্য চালিয়েছিল? দয়ারাম সাহানি। দয়ারাম সাহনি। তাহলে দয়ারাম সাহনি। তাহলে উনিশশো একুশ খ্রিস্টাব্দে জন মার্শালের নেতৃত্বে দয়ারাম সাহানি প্রথম হরপ্পা নামক স্থানে বা হরপ্পা সভ্যতা আবিষ্কার করে। আর এই সিন্ধু সভ্যতার মধ্যে প্রথম এই হরপ্পা নামক স্থানে খনন কার্য করা হয়েছিল বলে এই সিন্ধু সভ্যতার আর এক নাম হচ্ছে হরপ্পা সভ্যতা। তাহলে হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছে? জন মার্শালের নেতৃত্বে দয়ারাম সাহানি আবিষ্কার করেছে। আর এই হরপ্পা সভ্যতার অবস্থান আমরা যদি দেখি তাহলে আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি পাকিস্তানে অবস্থান করেছে। তাহলে হরপ্পা সভ্যতা কোন দেশে অবস্থান করেছে? পাকিস্তান। পাকিস্তানে অবস্থান করেছে। হরপ্পা সভ্যতা কোন জেলায় অবস্থান করেছে? পাকিস্তানের মন্টগোমারি জেলায়। মন্টগোমারি।
তাহলে পাকিস্তানের মন্টগোমারি জেলায় অবস্থান করেছে, যেটা পাকিস্তানের উত্তর পূর্ব দিকে অবস্থান করেছে। এবং কোন নদীর তীরে অবস্থান করেছে? এটা হচ্ছে রাভি, রাভি বা ইরাবতী, ইরাবতী নদীর তীরে অবস্থান করেছে। তাহলে আমরা এখানে মানচিত্রে দেখতে পাচ্ছি তোমার তিব্বত, তিব্বতের পরে ভারত, ভারতের পরে পাকিস্তানের মধ্যে দিয়ে সিন্ধু নদী প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে। আমরা ডিটেলসে ভূগোলে এই বিষয়ে আলোচনা করেছি, যারা দেখোনি তারা এই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, তাহলে সমস্ত বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তাহলে সিন্ধু নদীর একটি উল্লেখযোগ্য উপনদী হচ্ছে রাভি বা ইরাবতী, আর এই রাভি নদীর তীরেই তোমার হরপ্পা সভ্যতা অবস্থান করেছে। তাহলে কোন নদীর তীরে অবস্থান করেছে? রাভি নদীর তীরে অবস্থান করেছে। কোন দেশে অবস্থান করেছে? পাকিস্তানে অবস্থান করেছে। পাকিস্তানে কোন জেলায় অবস্থান করেছে? মন্টগোমারি নামক জেলায় অবস্থান করেছে। কোন সভ্যতা? হরপ্পা সভ্যতা, অর্থাৎ সিন্ধু সভ্যতার যে প্রথম খনন কার্য চালানো হয় যে স্থান, সেই হরপ্পা নামক স্থান। তাহলে এই হচ্ছে এর প্রাথমিক বিষয়। এরপরে আমরা দেখব যে হরপ্পা নামক স্থানে বা হরপ্পা সভ্যতায় যে বিষয়গুলো আবিষ্কৃত হয়েছে সেই বিষয়গুলো কি বা বিশেষত্ব কি আছে। তাহলে আমরা সেই বিষয়গুলোকে দেখে নেব। কোথাকার? হরপ্পা নামক স্থানের। তাহলে হরপ্পা নামক স্থানে যে বিষয়গুলো পাওয়া গেছে বা যে বিশেষত্ব রয়েছে সে বিষয় হচ্ছে কুমোরের চাকা। কি আছে? কুমোর, কুমোর চাকা। তাহলে কুমোর বলতে কি বোঝানো হয়েছে? যারা মাটির পাত্র তৈরি করে তাদের কুমোর বলা হয়। আর কুমোরের যে চাকার সাহায্যে যে হাঁড়ি বা মাটির অন্যান্য যে পাত্রগুলো তৈরি করে সেটা কিসের সাহায্যে? চাকার সাহায্যে, মাটির তৈরি। তাহলে সেই চাকার আবিষ্কার হয় কোথায় বা কোথায় এর নিদর্শন পাওয়া গেছে? হরপ্পা নামক স্থানে। তাহলে কুমোরের মাটির চাকা তোমার হরপ্পা নামক স্থানে পাওয়া গেছে। তাহলে এটা হচ্ছে হরপ্পার বিশেষত্ব। এছাড়া আরও অনেক বিশেষত্ব রয়েছে। এছাড়া আর কি পাওয়া গেছে তোমার এখানে? এখানে শ্রমিকের আবাসস্থল পাওয়া গেছে। শ্রমিক, শ্রমিক তাহলে যারা কাজ করে সেই কাজ করা শ্রমিকের আবাসস্থল অর্থাৎ গৃহ তোমার পাওয়া গেছে কোথায়? হরপ্পা নামক স্থানে। শ্রমিকের আবাসস্থল তোমার এখানে পাওয়া গেছে। তাছাড়া কি পাওয়া গেছে এখানে? শস্যাগার, শস্যাগারও পাওয়া গেছে। তাহলে শস্যাগার বলতে কি বোঝানো হয়েছে? ফসল কাটার পরে সেই ফসলগুলোকে যেখানে সংরক্ষিত রাখা হয় সেটাকে বলা হয় শস্যাগার। তাহলে শস্যাগার কোথায় পাওয়া গেছে? তোমার হরপ্পা নামক স্থানে সেই শস্যাগারও পাওয়া গেছে।
এছাড়া আর কি পাওয়া গেছে তোমার হরপ্পা নামক স্থানে? হরপ্পা নামক স্থানে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে মাতৃদেবীর মূর্তি। কি পাওয়া গেছে? মাতৃদেবীর, মাতৃদেবীর, ঠিক আছে। তাহলে মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে? হরপ্পা নামক স্থানে। তাহলে সিন্ধু সভ্যতার যে হরপ্পা নামক স্থান রয়েছে সেই হরপ্পা নামক স্থানে মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে। তাছাড়া এখানে আর কি পাওয়া গেছে মাতৃদেবীর মূর্তি ছাড়া? আর যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে তোমার সব সমাধি। কি আছে? সমাধি, সমাধি পাওয়া গেছে। তাহলে মাতৃ মাতৃদেবীর মূর্তি যেরকম পাওয়া গেছে তার পাশাপাশি এখানে তোমার সমাধি পাওয়া গেছে। আর এই সমাধিগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য সমাধি হচ্ছে R seventy thirty seven, R thirty seven অর্থাৎ আর সাঁইত্রিশ। তাহলে একটি উল্লেখযোগ্য সমাধি নাম কি? আর সাঁইত্রিশ। পরীক্ষায় আসে যে আর থার্টি সেভেন বা আর এইচ থার্টি সেভেন যে সমাধি সেটা কোথায় পাওয়া গেছে? হরপ্পা নামক স্থানে পাওয়া গেছে। এছাড়া হরপ্পা নামক স্থানে আরও বিশেষ কিছু পাওয়া গেছে, যেমন হাতির হাতির মাথার খুলি পাওয়া গেছে, মাথার খুলি। তাহলে কিসের মাথার হাত খুলি পাওয়া গেছে? হাতির মাথার খুলি পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে? হরপ্পা নামক স্থানে পাওয়া গেছে। এছাড়া আর কি পাওয়া গেছে? এক শৃঙ্গ পশু, এক শৃঙ্গ, এক শৃঙ্গ পশু পাওয়া গেছে। এক শৃঙ্গ পশু কি সেটা শনাক্ত করা সম্ভব হয়নি, তবে এক শৃঙ্গ পশু তোমার হরপ্পা নামক স্থানে পাওয়া গেছে। তাহলে এই সাপেক্ষে আমরা বলে রাখি, সিন্ধু সভ্যতায় যে মুদ্রা আবিষ্কৃত হয়েছে, মুদ্রা, সেই মুদ্রাতে হাতি, হাতি এবং এক শৃঙ্গ পশু, এক শৃঙ্গ পশুর চিত্র ছিল। তাহলে সিন্ধু সভ্যতার যে মুদ্রা আবিষ্কৃত হয়েছে তাতে কি কিসের চিত্র ছিল? হাতি এবং এক শৃঙ্গ পশুর চিত্র ছিল। তাহলে কিসের চিত্র ছিল না? গরু বা গাভী। তাহলে কিসের চিত্র ছিল না? গাভী বা গরু, গরু বা গাভীর চিত্র ছিল না। পরীক্ষায় এসেছে এর আগে কম্পিটিটিভ পরীক্ষায় যে সিন্ধু সভ্যতায় কোন পশু পালিত হতো না, সেটা হচ্ছে গাভী বা গরু। একদম মনে রাখতে হবে। তাহলে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার মুদ্রায় গাভী বা গরুর কোনো চিত্র পাওয়া যায়নি, অর্থাৎ গাভী বা গরুর তোমার পালন সেই সভ্যতা অর্থাৎ সিন্ধু সভ্যতায় করা হতো না। পরীক্ষায় এর আগে এসেছে যে সিন্ধু সভ্যতায় কোন পশুর অস্তিত্ব পাওয়া যায়নি, গাভী বা গরু, অর্থাৎ গাভী বা গরুর পালনের চল বা প্রচলন সেই সময় ছিল না। তাহলে এই হচ্ছে তোমার হরপ্পা সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বা বিশেষত্ব।